এবং আজকে যেভাবে ব্যারাকপুরের দুটো শতাব্দী প্রাচীন ক্লাব কলকাতা কাস্টমস এবং ভবানীপুর মুখোমুখি হয়েছিল, শুরু থেকে আক্রমণের একটা চাপ ছিল, পরপর এখানে সুযোগ উড়ে চলে যায়। ভবানীপুর আক্রমণাত্মক ছিল, জোজো ওভার the বল, আর তারপরে একদম বিক্রম প্রধানের জন্য সুযোগ। এইটা একদম নিশ্চিতভাবে ফিনিশ করা হয়েছিল, যে জায়গায় পাসটা যায় আফতাব পজিশন করলেন, ভালো ফার্স্ট ট্যাপ করলেন, কিন্তু তারপরে ফিনিশ করতে পারেননি। আর এইখানে একটা সুযোগ ছিল, আবারও কোনো মতে কোনোভাবে পাটা ছুঁয়েছিলেন রবি হাসদা, কিন্তু সরাসরি শঙ্কর প্রস্তুত ছিলেন। তারপরেও কিন্তু চাপ থাকে, আপ অ্যান্ড এন্ড, দুটো দলই আক্রমণের মধ্যে থাকে। এইখানে ভীষণ ভালো ডিফেন্ডিং রুদ্র সামন্তর, ওই জায়গায় একটা ভুল সমস্যা তৈরি করতে পারত। গোলগুলো আসে দ্বিতীয়ার্ধে, এবং এইখানে একটা সেট আপ ছিল গোল বাউন্ড, এবং চমৎকারভাবে অরূপের এই অ্যাক্রোব্যাটিক ভলি ক্রস পিসে লেগে ফেরত চলে আসে। আর তারপরে সুযোগ ছিল, what a set up, এবং সেইখান থেকে ফিনিশ করেন Basudeb. Brilliant brilliant finish. Junain Kadwalat, Azhar একটু সামান্য ডিফ্লেকশন ছিল, কিন্তু বাসুদেব বান্ডি চমৎকার ফলো আপ করেন এবং ফিনিশ করেন। সামান্য ডিফ্লেকশন, হেমন্তর পক্ষে কিছু করার ছিল না, ডাইভ করেছিলেন উল্টো দিকটায়। এখানে কিন্তু ম্যাচ শেষ নয়, তারপরেও চাপ তৈরি হয়। অর্পণ শেঠ চমৎকারভাবে একটা আউটসাইড করে নিয়ে যে শটটা মারেন, সেটা এই মরশুমের অন্যতম সেরা গোল হয়ে থাকবে। অর্পণের এই স্টানিং গোল, একদম শঙ্কর ডাইভ করেও কিন্তু রিচ করতে পারেননি। অনেক সময় শঙ্করের উচ্চতা নিয়ে প্রশ্ন আসে, বিশেষজ্ঞরা বলেন, কিন্তু এইখানে যে গতি বা ভেলোসিটি জেনারেট করেছিলেন অর্পণ, সেটা ব্রিলিয়ান্ট। আর তারপরে একটা সুযোগ কিন্তু এসে গেছিল, এর চেয়ে সহজ সুযোগ সম্ভবত রবি পাবেন না, কিন্তু শঙ্কর ডিফ্লেক্ট করে বাইরে পাঠিয়ে দেন। রবির রানটা ভালো ছিল, দোনা মনে ছিলেন যে ফ্ল্যাগ আপ হবে কিনা, অফসাইড কিনা, এবং নিজের মাথায় হাত দেন। আর তারপরে আবার একটা সুযোগ তৈরি করছিল ভবানীপুর। পরপর যখন সেট আপ হয়, দিলশাদ যে জায়গায় বাড়ান, একটা হেডার ছিল ওমেরের, পৌঁছেছিলেন হেমন্ত, কিন্তু বলটা কোনো মতে পিছলে যায়। ভিজে মাঠের কার্স বলা যায়, হয়তো এটা দুঃস্বপ্ন হয়ে থাকবে যখন হেমন্ত পরে এই গোলটা আবারও দেখবেন। রিচ করেছিলেন কিন্তু হাতের ফাঁক দিয়ে চলে যায়। নাটক তখনও বাকি ছিল, তারপরেও কাস্টমস তারা লড়াইয়ের মধ্যে কিন্তু ফেরে। শাহিদ রহমান ভাবছিলেন যে এখানে গেম সেট ম্যাচ হয়তো হয়ে গেছে।
তারপরেও সুযোগ এসেছিল, আজহার উদ্দিন অ্যাঙ্গেল ন্যারো করেন হেমন্ত, কিন্তু অমিত ব্রিলিয়েন্ট একটা হেডার সেভ করে দেন। আজহারকে ন্যারো করেছিলেন, বাধ্য করেছিলেন ওখানে হেমন্ত, টাইমিংটা ভালো ছিল। আর তারপরে what a pull back এবং আমন রশিদের এই হেডার ডিফাইনিং, এবং ম্যাচ এখান থেকে সমতায় আসে। উজ্জ্বল হাওলাদার সেট আপ, রবি শট নিতে চেষ্টা করেছিলেন, একটা কেটে চলে যায়, আমন রশিদ কিন্তু জায়গায় ছিলেন, নিজের ব্যালেন্সটা ঠিক রাখেন এবং পড়ে পাওয়া 14 আনা, কিন্তু a goal is a goal এবং ইকুয়ালাইজিং, এবং সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট চলে আসে। সুতরাং আজকের ম্যাচ এই জায়গায় শেষ হয়, দুটো দল অসামান্য লড়াই করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.